আমরা যদি চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে না বলতে পারি, তাদের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা যদি বিপুল পরিমাণ সমর্থন দিয়ে দলে দলে ১২ তারিখে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে যদি আমরা আমাদের প্রিয় ব্যক্তিত্ব আমার শহীদ পিতা মাওলানা মতিউর রহমান নিজামীর দীর্ঘদিনের পথ চলার সাথী অধ্যক্ষ আলী আলমকে যদি সিরাজগঞ্জ ৫ থেকে নির্বাচিত করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশের আকাশে নতুন সূর্যোদয় ঘটবে। আমরা একটি নতুন বাংলাদেশ পাবো। সেই বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। সেই বাংলাদেশে ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ শান্তিতে তাদের ঘরে ঘুমানোর অধিকার বুঝে পাবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, লাউ আন্না আমানা আহলুল কিতাব লাউ আন্না আমানা আহলুল কুরা লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের জনগোষ্ঠী তারা আল্লাহর প্রতি ঈমান আনে, তাকওয়ার পথ অবলম্বন করে, তাহলে তাদের জন্য আমি আকাশ এবং জমিনের ভান্ডারকে খুলে দেব। আমি বিশ্বাস করি আমরা যদি সকলে মিলে বাংলাদেশ জামায়াত ইসলামী ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয় করতে পারি, আমাদের দেশে যদি ইনসাফ কায়েম হয়, আল্লাহর সেই রহমতের ভান্ডার খুলতে দেরি হবে না। আমাদের দেশ একটি সমৃদ্ধশীল দেশে পরিণত হবে, আমাদের দেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। এই ১২ তারিখের নির্বাচন খুব বেশি দূরে নাই, অল্প কয়দিন রয়েছে। এই কয়দিন যদি আমরা আল্লাহর উপরে ভরসা রেখে সবর এবং ইস্তেকামতের সাথে মাঠে ময়দানে ভূমিকা রাখতে পারি, ঘরে ঘরে যে মানুষকে করজোরে হাতে পায়ে ধরে হলেও তাদেরকে বাংলাদেশের পক্ষে ভোট দিতে উদ্বুদ্ধ করতে পারি, ন্যায়ের প্রতীক ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাতে ভোট দিতে উদ্বুদ্ধ করতে পারি এবং ১২ তারিখে সকলে মিলে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলকে নিয়ে যদি ভোট কেন্দ্রে সকাল সকাল এসে ভোট দিতে পারি, তারপরে সারাদিন ভোট কেন্দ্র পাহারা দিয়ে আমাদের বিজয়টা ফলাফলটা বুঝে নিয়ে যদি আমরা ঘরে ফিরতে পারি, আমি বিশ্বাস করি আগামী ৫ বছর আমরা শান্তিতে থাকতে পারবো ইনশাআল্লাহ। সেই অনাগত ভবিষ্যৎ যে আমরা ভবিষ্যতের পারে চেয়ে রয়েছি, উন্মুখ হয়ে রয়েছি, সেই ১২ তারিখের নতুন সূর্যোদয় দেখার অপেক্ষায় থেকে আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে এই ১২ তারিখ পর্যন্ত সুস্থ থেকে নির্বাচনের কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আমার মুরব্বী অধ্যক্ষ আলী আলমের সুস্বাস্থ্য কামনা করে, আমার শহীদ পিতা মাওলানা মতিউর রহমান নিজামীর দীর্ঘদিনের রাজনৈতিক কলিগ মেজর অবসরপ্রাপ্ত মঞ্জুর কাদের আঙ্কেলের সুস্বাস্থ্য কামনা করে, ১১ দলীয় জোটের সাফল্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ১১ দলীয় জোট জিন্দাবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।